সো আপনার ভুলে যাওয়া পুরনো জিমেইল অ্যাকাউন্ট আপনি কীভাবে রিকভারি করবেন? যদি ইমেল আইডি পাসওয়ার্ড মনে না থাকে, তারপরে আপনার অনেক দিন আগের পুরনো জিমেইল অ্যাকাউন্টটা ফেরত আনতে পারবেন, আপনার ভুলে গেছেন যে জিমেইল আইডি। তো সবার প্রথমে আপনার ফোনের জিমেলটা আপনি ওপেন করুন। স্টেপ বাই স্টেপ দেখুন, আপনি ভুলে গেছেন আপনার অনেক দিন আগের একটা পুরনো জিমেইল অ্যাকাউন্ট, এটা আপনি কীভাবে রিকভারি করতে হয়। সবার প্রথমে যদি ফোনের আমি জিমেইল ওপেন করি, দেন আমি প্রোফাইলে ক্লিক করলে বর্তমানে আমার কাছে দেখুন 4টার মতো জিমেইল আইডি আমার ফোনে লগ ইন রয়েছে, ঠিক আছে। তো এরকম জিমেইল আইডি আরও ছিল যেটা মোবাইল থেকে হারিয়ে গেছে। তো এই ভুলে যাওয়া পুরনো জিমেইল অ্যাকাউন্টগুলো আমি কীভাবে আমার ফোনে ফেরত এই জিমেইলে লগ ইন করবো যেটা অনেকদিন আগে হারিয়ে গেছে, আর তার সাথে আপনি ইমেল আইডি পাসওয়ার্ড এই দুইটা জিনিস ভুলে গেছেন, এই দুইটা সমস্যা আপনার রয়েছে, তারপরেও জাস্ট আপনি এক ক্লিকে ফেরত লগ ইন করতে পারবেন। তো সবার প্রথমে আপনি এই অপশনটা সিলেক্ট করবেন, অ্যাড আনাদার অ্যাকাউন্ট, এই অপশনটা আপনি প্রথমে সিলেক্ট করে নেবেন। সরাসরি আপনার সামনে এইভাবে খুলবে, একদম উপর সাইডে গুগলটা প্রেস করে গুগলটা সিলেক্ট করবেন। চেকিং ইনফো এইভাবে আসবে, জাস্ট ফোনের এখানে প্যাটার্ন লকটা দিয়ে দেবেন, যেটা আপনার ফোনে স্ক্রিন লক রয়েছে, প্রথমে এটা আপনি সাবমিট করে নেবেন। সরাসরি আমি এখানে সাবমিট করলাম, দেন থোড়া চেকিং ইনফো এইভাবে একটু লোডিং নেবে আপনার সামনে, দেন নিয়ে আপনার সামনে একটা নিউ ইন্টারফেস জাস্ট আপনার সামনে এইভাবে খুলবে। এখানে দেখুন সবার প্রথমে বলছে ইমেল দেওয়ার জন্য, আপনার ইমেল আইডি মনে থাকলে এইভাবে আপনি ইমেল আইডি বসিয়ে খুব আনতে পারতেন, যেহেতু আপনি কিন্তু ইমেল আইডি পাসওয়ার্ড দেওয়াটা ভুলে গেছেন, তাহলে ইমেল আইডি দেওয়ার কোনো মানেই নেই। তো প্রথমে আপনি ইমেল আইডিটা ফরগেট করতে হবে। তো ফরগেট করার জন্য নিচের দিকে ফরগেট ইমেল ক্লিক করে দেবেন, সিম্পলি ফরগেট ইমেলের উপরে। তো এখানে আমি ক্লিক করলে সরাসরি একটু লোডিং নেবেন, নিয়ে দেন আপনার সামনে সিম্পলি এইভাবে একটা ইন্টারফেস খুলবে। দেখুন find your email, enter your phone number O recover email. Just email ID password যেহেতু মনে নেই, আপনি তারপরও পুরোনো জিমেল অ্যাকাউন্টটা আনতে চান, তার জন্য একটা জিনিস ফলো করতে হবে, এটা হলো একটা মোবাইল নাম্বার আপনি বসিয়ে দেবেন। তো এখানে দেখুন আমি একটা নাম্বার লাইভ পুরো আপনার সামনে বসিয়ে দিচ্ছি, এইভাবে আপনি একটা সিম্পলি নাম্বার বসিয়ে দেবেন। দেখুন আমি একটা কন্ট্যাক্ট নাম্বার জাস্ট সাবমিট করে দিয়েছি। আর আপনি যে নাম্বারটা বসাবেন এই মোবাইল নাম্বারটা কিন্তু মোবাইলে অ্যাক্টিভও থাকতে হবে, কারণ এই নাম্বারে কিন্তু একটা 6 করে ওটিপিও চলে যাবে। তো আমার সব কিছু ঠিক আছে, জাস্ট বসিয়ে দিয়েছি। দেন আমি নেক্সট একটা ক্লিক করব। এখানে আর একটা জিনিস দেখুন, এন্টার the নাম অন your Google account. এখানে আপনার ফার্স্ট নাম আর টাইটেল নামটা জাস্ট আপনার অরিজিনাল দিতে হবে। এখানে দেখুন ফার্স্ট নাম আর নিচের দিকে টাইটেল নামটা আমি জাস্ট বসিয়ে দিয়েছি, কারণ আপনি যেটা আপনার ভুলে গেছেন অনেক দিন আগে হারিয়ে যাওয়া যত জিমেল ছিল, এই জিমেল আইডির নাম যেটা ছিল এই নামটা কিন্তু এখানে সবার প্রথমে বসাতে হবে। তো আমার নাম কিন্তু হারিয়ে গেছে যাওয়া জিমেল আইডির সমস্ত নাম এই নাম দিয়েছিল, নয়না নিচে টাইটেল নাম এটা রয়েছিল, যার কারণে আমি নামটা বসিয়ে দিয়েছি। এই নামটা কিন্তু আপনার কাছ থেকে অনেক মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস, যার জন্য নামটা আপনি জেনে বুঝে রিয়েল নামটা জেনুইন নামটা বসিয়ে দেবেন। দেন নেক্সট একটা ক্লিক করবেন, অটোমেটিকলি গুগল থেকে লোডিং নেবে আপনার টোটাল কতগুলো জিমেল রয়েছে, দেন অটোমেটিকলি সমস্ত জিমেল আইডি লিস্ট খুলে এসে যাবে। তো জাস্ট এখানে বলছে আপনি থোড়া ওয়েটিং করুন, সমস্ত জিমেল আইডি আপনি পেয়ে যাবেন। Verify your phone number, just continue option আর একটা ক্লিক করুন। একটু আপনার সামনে আরেকটু লোডিং নেবে, এইভাবে লোডিং নিয়ে আপনার সামনে একটা নিউ ইন্টারফেস খুলবে, যেখানে জাস্ট আপনি ওটিপিটা বসাতে হবে। আর আপনি যে নাম্বার দিয়েছেন এই নাম্বারের মেসেজ বক্সে পেয়ে যাবেন ওটিপিটা, জাস্ট এখান থেকে নিয়ে এখানে বসাতে হবে।
উপর সাইডে দেখুন নাম্বার শো করছে, এই নাম্বার আমার সিম্পলি ওটিপি চলে এসেছে। জাস্ট ওটিপিটা এখান থেকে নিয়ে আমি এখানে সোয়াইপ করে ওটিপিটা সাবমিট করে নেব। ওকে, আপনি সিম্পলি আপনার মেসেজ বক্সে ওটিপি পেয়ে যাবেন, জাস্ট এখান থেকে নিয়ে আপনি এখানে সাবমিট করে নেবেন। সিম্পলি আমি করে ফেলেছি, জাস্ট আমি নাম্বারে মেসেজ বক্সে পেয়ে যাবেন, জাস্ট এখান থেকে কপি করে এখানে পেস্ট করতে হবে। আমার কমপ্লিট, দেন নেক্সট একটা ক্লিক করবেন। আপনার সামনে একটু প্রসেসিং নেবে, দেন আপনার সমস্ত পুরনো হারিয়ে যাওয়া যত জিমেল ছিল সমস্ত জিমেল আইডি দেখুন অটোমেটিকলি লিস্ট খুলে এসে গেছে, এখানে সমস্ত জিমেল এসে গেছে। এখান থেকে আপনার ইম্পর্টেন্ট জিমেল আইডি যেটা, জাস্ট এটা আপনি এক ক্লিকে ফেরত লগ ইন করতে পারবেন। তো উপর সাইডে 2 নম্বর একটা জিমেল আইডি দেখতে পারেন, যেটা অনেক মোস্ট ইম্পর্টেন্ট একটা জিমেল আইডি, এটা আমি ফেরত লগ ইন করতে যাই, কিন্তু ইমেল আইডি পাসওয়ার্ড তো ভুলে গেছেন। তো বর্তমানে ইমেল আইডি বেরিয়ে গেছে, দেখুন এখানে ক্লিক করব, আপনিও এইভাবে পেয়ে যাবেন, যেটা ইচ্ছা লগ ইন করতে ক্লিক করে দেবেন। উপর সাইডের নাম আর নিচে ইমেল আইডি বর্তমানে কিন্তু বেরিয়ে গেছে, দেখুন ইমেল আইডি শো করছে, আর ইমেল আইডি বর্তমানে বেরিয়ে গেছে, কিন্তু এখানে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, ইন্টার your password, password দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। যেহেতু পাসওয়ার্ডও আপনি ভুলে গেছেন, তাহলে কীভাবে নেবেন? তো পাসওয়ার্ড ছাড়াও আপনার ফোনে ফেরত নিতে পারবেন। তো প্রথমে আমি পাসওয়ার্ডটা এখান থেকে কাট করব, কাট করে নিচের দিকে একদম নিচের দিকে ফরগেট পাসওয়ার্ড বলে অপশন রয়েছে, এখানে আবার সিম্পলি আপনি একটা ক্লিক করবেন। তো পাসওয়ার্ডটা ফরগেট করতে গেলে এখানে এইভাবে খুলবে, অ্যাকাউন্ট রিকভার বলে অপশন আসবে, এখানে বলছে এন্টার your last password. আপনার পুরনো অনেক দিন আগে যে কোনো একটা জিমেলের পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে, এক্সাম্পলের জন্য একটা পুরনো পাসওয়ার্ড 8 অক্ষরের উপরে বসাতে হবে। তো আমি এটা বসিয়ে দিলাম, অনেক পুরনো একটা পাসওয়ার্ড যেটা মনে ছিল জাস্ট বসিয়ে দেবেন। আপনি যে কোনো একটা পাসওয়ার্ড বসালেই চলবে এক্সাম্পলের জন্য। দেন নেক্সটে ক্লিক করবেন, সরাসরি একটু নেক্সটে ক্লিক করলে আবার একটু গুগলে প্রসেসিং নেবে। দেন আপনার সামনে নিউ একটা ইন্টারফেস সরাসরি আপনার সামনে খুলে আসবে, কী অপশন খুলে আসবে দেখতে পারবেন, welcome back. Finally এটা আপনার ফোনে লগ ইন হয়ে যাবে, কিন্তু কন্টিনিউতে ক্লিক করলে তো আপনি সিম্পলি লগ ইন করতে পারবেন, কিন্তু আপনার পাসওয়ার্ডটা জানা হবে না। তার জন্য পাসওয়ার্ড জানতে গেলে আপডেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দেবেন। মানে এটাতে ক্লিক করলে কী হবে, জিমেল অ্যাকাউন্টটা রিকভারি হওয়া মানে পুরোনো জিমেল অ্যাকাউন্টটা আপনার ফোনে রিকভারি হয়ে যাবে, তার সাথে নতুন একটা পাসওয়ার্ডও লাগানো হয়ে যাবে। তো ক্রিয়েট পাসওয়ার্ড একটা 8 অক্ষর উপরে একটা আপনি সিম্পলি এইভাবে আপনার আমার নামের লাস্টের অক্ষর দিয়ে তৈরি করলাম। দেন 8 অক্ষর উপরে কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন, যেটা রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করতে চান এটার জন্য পাসওয়ার্ড। দেন এখানে একটু প্রেস করবেন, এখান থেকে কপি করবেন, সেম পাসওয়ার্ডটা কনফার্মের জন্য আবার নিচে বসাতে হবে, মানে সেম পাসওয়ার্ডটা আপনার দুই জায়গাতে রিটাইপ করতে হবে, উপর সাইডে দেন নিচের সাইডে। আমার সব কিছু complete. Then save password, change পাসওয়ার্ডে সরাসরি ক্লিক করব, অটোমেটিকলি একটু লোডিং নেবে, দেন এইভাবে খুলবে। আর আপনাকে বলবে এখানে I agree অপশনে একটা ক্লিক করে দেন। I agree অপশনে ক্লিক করলে সরাসরি আপনার ফোনের জিমেলে রিডাইরেক্ট করে চলে যাবে যে জিমেল অ্যাকাউন্টটা আপনি রিসেন্টলি রিকভারি করেছেন। তো আমার ভুলে যাওয়া পুরনো জিমেল অ্যাকাউন্টটা আমি এইভাবে রিকভারি করতে পারলাম। জাস্ট একটু গুগলে প্রসেসিং নেবে। আর আপনি কি করবেন, জাস্ট আপনি এখান থেকে মোবাইলটাকে রিফ্রেশ করে নেবেন। দেখুন আমি সিম্পলি এখান থেকে মোবাইলটা রিফ্রেশ করে নেবো, সিম্পলি এইভাবে মোবাইলটা রিফ্রেশ করতে হবে। দেন এখানে দেখুন জিমেল ওপেন করলাম, জিমেল ওপেন করে প্রোফাইলে আমি জাস্ট একটা প্রেস করে দিলাম। প্রোফাইলে আমি যে সময় প্রেস করবো একদম নিচের দিকে দেখুন রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করেছি শো করছে, জাস্ট এটা আমি সিলেক্ট করি। দেন সিলেক্ট করে প্রোফাইলে ক্লিক করে দেখুন রিসেন্টলি ভুলে যাওয়া অনেক দিন আগের পুরোনো জিমেল অ্যাকাউন্টটা আমার ফোনে রিকভারি হয়ে গেছে। ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া আপনি এই প্রসেসটা ফলো করে আপনিও Gmail account password email ID ছাড়া রিকভারি করতে পারবেন।